আমরা একটা হাইয়েস্ট দিব ওল্ড শেপের, 3-এর মডেল, 18 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট। আমরা প্রথমেই L300, Mitsubishi L300, 2005-এর model, 5-এর registration, একটা ডিজেল চালিত গাড়ি, 110 96 মডেল। যারা উবারে পাঠাওতে এরকম গাড়ি চাচ্ছে, গাড়ি খুঁজছেন, তারা গাড়িটা নিতে পারেন। 96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট পেয়ে যাবেন।
দর্শক আসসালামু আলাইকুম, চলে এলাম আপনাদের প্রিয় শোরুম মোটর গাড়িতে। আর এই শোরুমে আপনারা সবসময় বাজেটের মধ্যে কম দামে গাড়ি পেয়ে যাবেন। যেমন আজকে 3.5 লাখ টাকায় রয়েছে 12 সিটের একটি গাড়ি, এবং এই বাজেটের মধ্যে অনেকগুলো গাড়ি আছে। যারা কম বাজেটে ভালো একটা গাড়ি কিনতে যাচ্ছেন তারা চলে আসবেন মোটর গাড়িতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো কি কি কালেকশন আছে আজকে?
জি, আজকে L300 হবে, ওল্ড শেপের হাইয়েস্ট হবে 3-এর মডেলের, 2-এর মডেলের এক্স নোয়া হবে, এছাড়া অ্যাসিস্তা হবে, 110 হবে, হোন্ডা গাড়ি হবে, প্রাইভেট হবে, ফেল কিছু গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ কিছু গাড়ি আছে। ওকে
এটা নিয়েই আর নিয়মিত আমরা ফাহিম খান শোতে আবার চলে আসছি। যারা ফাহিম খান শো এর শুভাকাঙ্ক্ষী রয়েছেন আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো কাইন্ডলি যখন দেখবেন আপনারা আপনাদের হাতে চলে যাবে, আপনারা একটু শেয়ার করে দিবেন।
ঠিক আছে ভাই, তো চলেন শুরু করি দেখা।
আমাদের জি ইনশাআল্লাহ আমাদের মোটর গাড়ি 3S centre, আপনারা জানেন যে আমাদের মোটর গাড়িতে আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রির পাশাপাশি আমাদের ওয়ার্কশপ আছে, আমাদের সার্ভিস সেন্টার সহ এবং আমাদের পার্টসও অ্যাভেলেবেল, বিভিন্ন পার্টসও অ্যাভেলেবেল। আমি প্রথমে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি।
ওকে ভাইয়া,
আমাদের ঠিকানাটা হচ্ছে যাত্রাবাড়ি শনির পার হয়ে সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ রোডে ভুইগড় করইতলা, ভুইগড় স্ট্যান্ড থেকে 1 মিনিটের রাস্তা, ভুইগড় করইতলা।
হ্যাঁ
আরেকটু সহজ হচ্ছে আমাদের এই পাশে একটা স্কুল আছে, বেশ আমাদের ভুইগড়ের বেশ সুনামধন্য school, Bhuigarh A to Z school.
আচ্ছা, A to Z।
A to Z স্কুলের অপোজিটে যে কাউকে বললে ইনশাল্লাহ খুব সহজে, আমাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবেই, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আমরা ঠিকানাগুলো ইনশাল্লাহ পেয়ে।
আচ্ছা জি,
আমরা প্রথমেই L300, Mitsubishi L300, 2005-এর model, 5-এর registration, একটা ডিজেল চালিত গাড়ি।
আচ্ছা,
এটা ফেল অবস্থায় আছে, যদি কেউ পেপার আপডেট করতে চান আমরা আলোচনা সাপেক্ষে সেটা করে দিব। বাকি ডেট ফেল অবস্থায় আছে।
ওকে, ভিতরে অবস্থান দেখি আমরা।
এটা ডিজেল গাড়ি, যারা ডিজেল গাড়ি খুঁজছেন তারা নিতে পারবেন। ইন্টেরিয়র মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, খোলা কাটা নাই। ঢাকার বাইরে অনেকে ডিজেল গাড়ি খুঁজে থাকেন, এটা 12 সিটের একটা ডিজেল চালিত গাড়ি, ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে,
ওকে, এটা প্রাইস কত?
বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, খোলা কাটা মাইন নেই। ফেল অবস্থায় এটার দাম আজকে আমরা বলে দিব। সামনে পেছনে গ্লাসগুলো সব অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্যাশবোর্ড টাইপের এগুলো ফ্রি আছে, ফ্রেশ আছে, চাকাগুলোর কন্ডিশন ভালো।
ডিজেল চালিত গাড়ি, 5-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা
এটা হচ্ছে 3,50,000 টাকা। এরপরে এখানে আসলে কথা বলার সুযোগ আছে, দাম নিয়ে কারোর সাথেই বাঁধবে না ইনশাল্লাহ। গাড়ি পছন্দ হলে চালানোর পরে যদি কোনো কাজ থাকে আমরা কাজগুলো করে দিব এবং দামাদামি করার সুযোগ থাকবে।
আচ্ছা, এরপর
এরপরে হচ্ছে আমরা একটা হাইস দিব ওল্ড শেপের, 3-এর মডেল, 18 রেজিস্ট্রেশন, পেপার আপডেট। এই ওল্ড শেপের যারা পেপার আপডেট গাড়ি খুঁজছেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সামনের গ্লাসটা ফাটা আছে, এটা আলোচনা সাপেক্ষে আমরা চেঞ্জ করে দিব। বাকি সবগুলো গ্লাস অরিজিনাল অবস্থায় আছে এবং ড্যাশবোর্ড থেকে শুরু করে সবকিছু যথেষ্ট ফ্রেশ, মোটামুটি ফ্রেশ অবস্থায় পাবেন। 5 ডোরের গাড়ি, শর্ট বডি, নিচা ফ্লোর, অনেক শর্ট বডির গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, 12 সিটের একটা গাড়ি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফ্যান লাগানো আছে, এসি কমপ্লিট করে দিব।
আলাদা আলাদা পেন আছে না?
আমি এসি ছাড়াই দাম বলবো, যদি কারো প্রয়োজন হয় এসি আমরা ঠিক করে দেবো, আলোচনা সাপেক্ষে আমরা এটা করে দিব ইনশাল্লাহ। এটা দুইটা সিলিন্ডার আছে, ডাবল সিলিন্ডার, 5 ডোরের গাড়ি, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা
সামনের গ্লাসটা ফাটা, আমরা এটা আলোচনা সাপেক্ষে এটা চেঞ্জ করে দিব। এই অবস্থায় যারা ওল্ড শেপের হাইয়েস্ট চাচ্ছেন, শর্ট বডি, নিচা ফ্লোর, 5 ডোর, পেপারস পেয়ে যাবেন 25-26 জানুয়ারি, একেবারে ডিসেম্বর পর্যন্ত, নভেম্বর পর্যন্ত, নভেম্বরের 30 তারিখ পর্যন্ত, এবং ফিটনেস 26 সালের নভেম্বর পর্যন্ত।
আচ্ছা,
2000 সিসির গাড়ি, সিএনজিতে চালিত। এটা হচ্ছে 5,90,000 টাকা, 5,90,000 টাকা, 3-এর মডেল, 18 রেজিস্ট্রেশন।
5,90,000। আচ্ছা, এরপর?
এরপরে আমরা একটা এক্স নোয়া দেখাবো। গাড়িটা মাত্র ঢুকছে, এখনো ওয়াশ পলিশ হয় নাই ভাই, এখনো ওয়াশ পলিশ করি নাই। এটা হচ্ছে 2-এর মডেলের এক্স নোয়া, সবগুলো গ্লাস অরিজিনাল অবস্থায় আছে, সামনের গ্লাসটা চেঞ্জ, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর হচ্ছে এখনো ধোয়া মোছা করা হয়নি, ভেতরের সিট কভারগুলো আমরা চেঞ্জ করে দিব। ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ আছে।
আচ্ছা,
এটা ইন্টেরিয়রটা এই ভিডিওতে খুব একটা এমনি আমরা জাস্ট একটু দেখাই দিতে পারি, এখনো ক্লিন করা হয় নাই গাড়ি, গতকালকে রাতে গাড়িটা ঢুকছে,
ফ্রেশ আছে।
ফ্রেশ, মোটামুটি ফ্রেশ আছে, এখনো গাড়ি ধুই নাই, ধোয়া মোছা হয় নাই। সিট কভারটা নতুন সিট কভার পেয়ে যাবে এটা। এবং আপনার এখানে অনেক বড় একটা সিলিন্ডার, এটা
ওয়াও।
কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, বেশ বড়, অনেক বড় জাম্বো সিলিন্ডারের মতো, 130 সম্ভবত।
হুম। আচ্ছা আচ্ছা
এটা 2002-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 51 সিরিয়ালের গাড়ি, এসি টেসি সব কমপ্লিট আলহামদুলিল্লাহ, ইঞ্জিন গিয়ারবক্স সব ভালো আছে, টুকটাক কিছু কাজ আছে, এগুলো হবে, সিট কভারগুলো চেঞ্জ হবে।
আচ্ছা,
এটা পেপারস পেয়ে যাবে হচ্ছে জুনের 26, নতুন পেপারস পাবে, জুন পর্যন্ত আছে, আমরা পেপারস আপডেট করে দিব। আর হচ্ছে ফিটনেসও 26 পর্যন্ত পেয়ে যাবে। এটা একদম কমপ্লিট করে, ফুল গাড়ি কমপ্লিট করে 10,50,000 টাকা। আসলে কথা বলার সুযোগ আছে, গাড়ি চালাবে, দেখবে, দাম নিয়ে ইনশাল্লাহ কারোর সাথে বাঁধবে না। এটা গাড়ি পছন্দ হলে সেটা গাড়ি।
ওকে, এরপর কি দেখাবেন?
নিতে পারবে। এরপরে হচ্ছে আমাদের 110, জি 110 96 মডেল।
110।
যারা উবারে পাঠাওতে এরকম গাড়ি চাচ্ছে, গাড়ি খুঁজছেন, তারা গাড়িটা নিতে পারেন। 96 মডেল, 2001 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট পেয়ে যাবেন, পেপারস আপডেট পেয়ে যাবেন।
আচ্ছা,
এমনি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ইঞ্জিন গিয়ারবক্স আলহামদুলিল্লাহ ভালো আছে। Original 1500 CC, all option auto, all option auto. Interior গাড়ি হিসেবে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ অবস্থায় পেয়ে যাবে। যারা বাইকের দামে গাড়ি নিয়ে উবার পাঠাওতে চাচ্ছেন চালাতে, তারা আমাদের জি বাইকের দামে 110 গাড়িটা দেখতে পারেন।
বাইকের দামে। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 4,85,000 টাকা।
আচ্ছা,
এটা 4,85,000 টাকা একটা 110 অরিজিনাল 1500 সিসি, ও 96 মডেল, 2001 রেজিস্ট্রেশন।
ওকে। আচ্ছা,
এরপরে আমরা এটা হোন্ডা গাড়ি দিব, পেপার সাবজেক্ট 96 মডেল, 2001 রেজিস্ট্রেশন, পেপার পেয়ে যাবেন 26-26, অরিজিনাল 1500 সিসির গাড়ি। এই গাড়িটাও, এইসব গাড়িগুলো আসলে মূলত কেউ যদি বাচ্চাদের নিয়ে স্কুলে যেতে চায় এবং একেবারে অরিজিনাল 1500 সিসি, ইন্টেরিয়র একেবারে ফ্রেশ, স্মার্ট কারের গাড়ি, কোনো ধরনের কাজ নাই, একেবারে মানে আপনি জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে পাবেন।
একেবারে ফ্রেশ।
চাকাগুলো কন্ডিশন আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ, স্পোর্টস লুকিং একটা গাড়ি, হোন্ডা গাড়ি, জাপানি হোন্ডা গাড়ি। এটা আপনার পেপার আপডেট সহ 4,50,000 টাকা, 4,50,000 টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, এরপর কি গাড়ি দেখাবেন?
এবার হচ্ছে অ্যাসিস্তা, অ্যাসিস্তা 5-এর মডেল, 5-এর মডেলের অ্যাসিস্তা, 10-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট পেয়ে যাবেন 26-26, পেপারস জুলাই পর্যন্ত আছে, 25-26 আছে হয়তো।
আচ্ছা,
আমরা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপারস 25-26, পেপারস 25-26 পেয়ে যাবেন অ্যাসিস্তা। ইন্টেরিয়র ফ্রেশ আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, খোলা কাটা মাইন নেই। সামনে পেছনে গ্লাসগুলো সব অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন, সবগুলো গ্লাস অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। 13 সিটারের গাড়ি, ঢাকা মেট্রো খ 13, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এটা পেয়ে যাবেন 9,90,000 টাকায়, 9,90,000 টাকায়, পেপারস 25-26।
9,90,000। আচ্ছা,
হোন্ডা সিভিক 96 মডেল, 2000 রেজিস্ট্রেশন, হোন্ডা সিভিক 96 মডেল, 2000 রেজিস্ট্রেশন, এটা 25-26 পেপার আপডেট পেয়ে যাবেন।
ওকে,
অরিজিনাল 1500 সিসির গাড়ি, সামনে পেছনের গ্লাসগুলো এখন অরিজিনাল আছে। যারা ফ্যামিলি ইউজের জন্য গাড়ি চাচ্ছেন অথবা উবার পাঠাতে গাড়ি চালাতে চাচ্ছেন তারা, এবং আমাদের এই যে ফেব্রিক্সগুলো এখনো সিটের ফেব্রিক্সগুলো অরিজিনাল জাপানি ফেব্রিক্সগুলো আছে, কোনো ছিঁড়া ফাটা নাই, ভেতরে একেবারে ফ্রেশ, একেবারে অরিজিনাল, একেবারে অরিজিনাল।
এ অরিজিনাল না? একবার অরিজিনাল। আচ্ছা,
আপনার চাকার কন্ডিশন খুব ভালো আছে। এগুলো একেবারে রিজনেবল প্রাইসে যারা মনে করেন যে বাইকের পরিবর্তে আমি একটা গাড়ি ব্যবহার করব এবং খুবই মেনটেন্যান্স কষ্ট খুব বেশি না, অরিজিনাল 1500 সিসির গাড়ি, এটা হচ্ছে 4,80,000 টাকা, 4,80,000 টাকা।
4,80,000। ওকে, এরপর?
এরপরে আমরা একটা হায়েস দেখাবো, 3-এর মডেল, 3-এর মডেল ডেড ফেল।
আচ্ছা
যারা ডেড ফেল হায়েস খুঁজছেন, শর্ট বডি 4 ডোর, শর্ট বডি,
আচ্ছা, কত?
4 ডোরের গাড়ি, নিচা ফ্লোর। এটা ডেড ফেল অবস্থায় আছে, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, গ্যাসে চলবে, গ্যাসের সিএনজি চালিত গাড়ি। ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট, একেবারে 1 ইঞ্চি খোলা কাটা নাই। আমাদের এখানে যে বড় হাইসগুলো দেখানো হচ্ছে কোনো খোলা কাটা বা মাই বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি। এটা হচ্ছে 3,75,000 টাকা।
3,75,000।
3,75,000 টাকা ডেড ফেল। যারা ডেড ফেল গাড়ি খুঁজছে তারা এটা নিতে পারবেন।
ওয়াও,
এটাতেও 90 সিলিন্ডার লাগানো আছে।
আচ্ছা,
গাড়িগুলো ওভারঅল কন্ডিশন ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, খোলা কাটা নেই।
একদম ফ্রেশ।
জি, এটা সিটটা নামানো আছে, এটা উঠানো যাবে আর কি, সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ইনশাল্লাহ, এতটুকু ইনশিওর করা যাবে। ইঞ্জিন গিয়ার বক্সে কোনো কাজ নাই।
আচ্ছা,
এটা হচ্ছে 3,75,000 টাকা, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
ওকে, এরপর? আচ্ছা, এরপর
আর আরেকটা হচ্ছে টয়োটা ক্যামরি, যারা ডেড ফেল গাড়ি ড্রাইভিং শিখতে চাচ্ছে বা শিখাতে চাচ্ছে তাদের জন্য এটা 93 মডেল, 97-তে রেজিস্ট্রেশন, ডেড ফেল। এটা হচ্ছে গ্যাস এবং তেল দুইটাতেই চলবে। এটার দাম হচ্ছে 1,95,000 টাকা।
1,75,000, 95। আচ্ছা
1,95,000 টাকা। ইন্টেরিয়র ফ্রেশ আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে ফ্রেশ। জাপানি ফেব্রিক্সগুলো এখনো আছে, কোনো ছিঁড়া ফাটা নাই। জাপানি ফেব্রিক্সগুলো এখনো গাড়ির সাথে আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা ইস্যু নাই। এবং জি, একেবারে কোনো ছিঁড়া ফাটাও নেই।
আচ্ছা, আমরা একটু দেখাই,
হ্যান্ডরেস্ট আছে মাঝখানে,
একদম ফ্রেশ।
জি একেবারে ফ্রেশ। সামনে পেছনে গ্লাসগুলো সব অরিজিনাল, সামনে গ্লাসটা ফাটা কিন্তু অরিজিনাল গ্লাস। এই অবস্থায় যদি কেউ গ্লাস চেঞ্জ করে নিতে চায় আমরা আলোচনা সাপেক্ষে করে দিব। বাকি যেরকম ভাবে আছে এই অবস্থায় 1,95,000 টাকা, 1,95,000 টাকা।
1,95,000। ওকে, তো আপনাদের শোরুমের নাম, ঠিকানা কিংবা দর্শকের জন্য কিছু বলেন।
যে আমাদের আমরা আবারও বলে দিচ্ছি, মোটর গাড়ি আমাদের শোরুম হচ্ছে মোটর গাড়ি। আমরা ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া পার হয়ে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে ভুইগড় কড়ইতলা, ভুইগড় A to Z স্কুলের ঠিক বিপরীত পাশে মোটর গাড়ি 3S centre.
আচ্ছা,
আমাদের এখানে গাড়ি বিক্রয়ের পাশাপাশি, ক্রয় বিক্রয়ের পাশাপাশি সার্ভিস সেন্টার এবং আমাদের পার্টসও অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং কেউ যদি গাড়ি বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ গাড়ি তাদের কাছ থেকে ন্যায্য দামেই গাড়ি ক্রয় করব এবং কেউ কিনতে চান আমাদের কাছ থেকে কিনতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, তো হ্যাঁ,
আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
ওকে, আলহামদুলিল্লাহ।